হ্যালো গাইজ, শুভ সকাল। সকলেই তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর প্রচণ্ড গরম পড়েছে, আর এখন বাজে সকাল 9টা। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব একটু পরেই। তো দেখো আজকে দিনটি ছিল রবিবার, আর রিন্টুর একটু অফিস ছুটি ছিল, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আজকে আম বাগান। হ্যাঁ, আম বাগান থেকে একদম টাটকা টাটকা আম গাছ থেকে পেড়ে নিয়ে আসবো। তো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, খুব ভালো লাগবে। তো চলো আম বাগান চলে যাই। আর এখানে দেখো কতগুলো মাছ, লোক মাছ ধরছে।
ওই পারবি নাকি?
রাস্তাটা কিন্তু বেশ সুন্দর ছিল, একদম শহর
এটা হচ্ছে আয়রন ব্রিজ না আয়রন ব্রিজ?
হ্যাঁ, আয়রন ব্রিজ হয়, বালিঘাটার ব্রিজই ধরো।
ছাড়িয়ে গ্রামের দিকে যাচ্ছি।
না না, এটা গদাইপুরের ব্রিজ।
গদাইপুরের ব্রিজ।
এমনি কুমিরপুরের ব্রিজ বলে এটাকে, কিন্তু গদাইপুরে জলটা যাচ্ছে গদাইপুরে।
আইরন ব্যারেজটা তাহলে কোনটা বলে?
এই যেটা পার হলাম ব্যারেজ, ব্যারেজ আরো ভেতরে, ব্যারেজ মেলা ভেতরে।
হ্যাঁ, ব্যারেজ।
তোমাদের ওই যে গঙ্গার ঘাট ফাট আছে ওগুলো ব্যারেজ।
ও
তুমি ওইটার বাড়ি যাও না বেবিদিদের, বেবিদিদের বাড়ি থেকে আরো মোটামুটি 10-15 মিনিট।
হ্যাঁ।
এই হলো মাথা।
আর দেখো গাছে কত সুন্দর আম ধরেছে। এই দেখো আমরা কিন্তু আম বাগানে ঢুকে পড়েছি। এই দু সাইডেই, রাস্তার দু সাইডেই আম গাছ, আম বাগান। আর এই দেখো সবাই গাছ থেকে পেরে আম নিয়ে বসে আছে বিক্রি করার জন্য।
হুম।
এই যে দুধারে এরকম চলছে, রাস্তার দুপাশেই আম বাগান।
কোনটা গেলি বাবু? বেশিটা না।
হ্যাঁ, এই সামনে দিয়ে ঘুরে আসছে।
হ্যাঁ, ও তো এনএইচ ভেতরে একদম ভেতরেই আছে। এইখানে এসেছি, আপনার ভেতরেই ভর্তি। থাকবে এরকম কোনো আম আছে?
এই যে এই মাথাটা এটা যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট আসছে ততক্ষণ কেউ কিছু বলতে পারছে না।
ওর ই হয়নি,
পোস্টমর্টম হয়েছে, দাওয়া হয়ে গেছে, পশ্চিমবঙ্গে দাওয়া হয়ে গেছে।
গাছটাতে কত কাঁঠাল ধরেছে দেখলে বন্ধুরা, বাপরে! মানে এদিকটা এত শান্ত পরিবেশ আর এত গাছ গাছলা, মানে দারুণ লাগলো। তো দেখো আমরা এই বাগানটাতে চলে এসেছি। এখান থেকে আমরা আম নেব, একেবারে গাছে থেকে পাড়া টাটকা আম, একদম গাছ পাকা আম।
চলো। বিশাল বিশাল বাগান
আর এই যে এটা ছিল লিচু গাছ, তো দুই একটা লিচু ধরেছিল, ওটাই মেয়ে পেরেছে।
দেখা।
আর ওই ডালে একটা লিচু ছিল, পেকে একদম লাল হয়ে টসটস হয়েছিল, দিয়ে ওই লিচুটা আমি পেরে নিলাম। তো লিচু প্রায় এখন শেষের দিকে, গাছ থেকে সব লিচু পেরে নেওয়া হয়েছে।
তাড়াতাড়ি করো।
কি মিষ্টি, দারুণ মিষ্টি ছিল।
মুনিরে দে যে বান ফুলু বানটা
পারছাম যা। জানা রে, খালি দিয়ে চলে আসবি তুই।
টোটোতে যা, ফের চলে আসবে, ফের দিয়ে চলে আসবে।
তোলে ভাত খাবো না, রাখবো তোলে ভাত।
ভাত রাখো, ভাত খাবে না কেন?
যা তো আসবি দেখবো যা।
হ্যালো,
আমরা এখন বাগানে ভেতর ঢুকছি,
ভাড়া আছে আমার মণিগ্রামের।
চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে বিশাল আম বাগান,
হ্যালো, আম ভাঙছি, এইটা কই তাজুর বাচ্চা আপনার ক্যারেটটা
একদম গাছ থেকে পেরে নিয়েছি আমগুলো সাথে সাথে। দারুণ লাগলো বাগানটা ঘুরতে। তোমাদের কেমন লাগলো জানাবে একটু। আর তোমরা কে কে এরকম আম বাগানে গিয়ে আম পেড়ে নিয়ে আসো সেটাও একটু জানাবে। আর দেখো গ্রামের ছেলেপেলেরা কল টিপে কি সুন্দর জল খাচ্ছে। আমরাও এরকম এক সময় কাটিয়েছি, এখন আমরা শহরের লোক হয়ে গেছি। মানে এভাবে জল খাওয়া, এরকম গ্রামে ঘুরে বেড়ানো, এগুলো আর হয়ে ওঠে না।
না না, এমনি আঠা লেগে আছে।
কত আনন্দ এদের মধ্যে। সত্যি শহর ছেড়ে গ্রাম ঘুরতে খুব ভালো লাগে। দেখো গাছে কত আম ধরে আছে, এই যে হাতের কাছে পেয়েছে, টুক করে পেরে নিয়ে এলো, খুব মজা ওর।
আর
আর এই যে খেজুর, কে কে খেয়েছো ছোটোবেলায় এই খেজুর? আমি তো খেয়েছি।
এটা ধরবো যাই সোজাই চলে যায়।
দেখাও।
দু ব্যাগ আম নিয়ে এলাম, একদম টাটকা গাছ থেকে পেড়ে, একদম কষ আঠা লেগে আছে আমের গায়ে। তো এগুলো এখন বাড়িতে গিয়ে ভালো করে যত্ন করে রেখে দিতে হবে, মানে
কাল থেকে 8টার সময় বেরোবো কাজে।
কাম পেপারের ওপর। এই যে বাড়ি চলে এলাম। এবার খাটের নিচে, যেহেতু গাছ থেকে পাড়া একটু একটু কাঁচা আছে, এগুলো এইভাবে রেখে দিলে দুদিন পরেই পেকে যাবে। আর ষষ্ঠী দুদিন পর আছে, সেই জন্য এই খাটের নিচে পেপার বিছিয়ে আমগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম।
চারটে করে।
আমগুলো বেশ বড় বড়। এই আমগুলোর নাম হচ্ছে খিরসাবতী। দুটো আম এখানে কেটে নিলাম, দিয়ে আমরা খাচ্ছি। সত্যি খুব স্বাদ, খুব মিষ্টি আম। একেবারে গা এত পরিশ্রম করে রোদে গরমে গিয়ে সেই সকাল 9টার সময় বেরিয়ে দুপুর 12টার সময় বাড়িতে এসেছি। এত রোদে গরমে অবশেষে বাড়িতে এসে শান্ত ফ্যানের নিচে বসে এরকম মিষ্টি আম খাওয়ার উপভোগটাই আলাদা, আনন্দটাই আলাদা। তো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ বাই বাই। ভালো লাগলে জানাবে।